আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করবো মাননীয় পুলিশ সুপার মহোদয় শরীয়তপুর জেলা অফিসার ইনচার্জ নড়িয়া থানা আর বিশেষ বিশেষ কৃতজ্ঞতা দিব যে ব্যক্তিটি সে সে হচ্ছেন আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন জননন্দিত নেতা ছয় নং ওয়ার্ডের জনপ্রতিনিধি আমি এই জন্য বললাম জননন্দিত নেতা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমি গিয়েছি আজকে এই মেম্বার শুধু আমি ফোন করে বলেছি যে মেম্বার আপনার এলাকায় একটি মেয়ে সংক্রান্ত বিষয় আপনার দায়িত্ব উনি বলেছেন ভাই আপনি আসেন আমার সর্বোচ্চ দায়িত্ব আমার দায়িত্ব আমি পালন করব কিন্তু আপনি হইলে একটু সুবিধা হয় আজকের বিষয়টি দেশ এবং বিদেশ থেকে যারা আমাকে দেখছেন আপনাদের কাছে আজকে মতামত চাইবো যে আমরা যে কাজটি করতেছি সেটা সঠিক কিনা বল সেটা আপনারা কমেন্টে জানাবেন এবং স্থানীয় জনগণ আছেন স্মার্ট তরুণরা আছেন এখানে আমি তরুণ ভাইদেরকেও বলবো এই মেয়েটির বিয়ে হয়েছে হ্যাঁ মেয়েদের তো সতীর্থ অনেক দাম না সেটা কি টাকা দিয়ে তুলনা করা যাবে সতীর্থ সাথে তুলনা করার কোনো সুযোগ নাই বিয়ে তো একটাই হয় মেয়েদের তাই না একটাই উত্তম এই মেয়েটির বিয়ে হয়েছে মালয়েশিয়ান প্রবাসী যে ছেলেটির সাথে ছেলেটির বাবা এখানে উপস্থিত আছে আমরা মেয়েটি আজকে কয় মাস ধরে করতেছেন আপনি আজকে ছয় মাস ধরে মেয়েটি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধার প্রান্তে করতেছে ন্যায় বিচারের জন্য কিন্তু মেয়েটি মেয়ে কেউ এগিয়ে আসতেছে না কেন আসতেছে না আমি জানি না এই শরীয়তপুর জেলায়ও তো অনেক প্রবীণরা আছেন অনেক বিচারকরা আছেন অনেক জায়গায় মেয়েটি গিয়েছিল মেয়েটি কেন সেবা পেলো না আমি জানি না কিন্তু আমার মনে হয় মেম্বার সাহেবের কাছে আসলে মেয়েটি ঠিকই সেবা কারণ মেম্বার সাহেবের আচার আচরণ ব্যবহার কথাবার্তা আমাকে মুগ্ধ করে এক কথায় আজকে মেয়েটিকে নিয়ে মেয়ের স্বামীর বাড়িতে আমরা এসেছি মেয়েটির স্বামী হচ্ছে প্রবাসী মালয়েশিয়ান কি নাম মিন্টু ব্যাপারী মিন্টু ব্যাপারী ছেলেডি আজকে ছেলেডি কি বিয়ে করেছে বিয়ে করে ছেলেডি মেয়েটিকে আর ঘরে আনতে চাচ্ছে না আমরা এটার পক্ষে না আমরা দুইটা জিনিস জানি একটা হচ্ছে সে সংসার করবে আর একটা হচ্ছে যদি সংসার না করি পুরুষের কাজ হচ্ছে কি কাবিনের টাকা রিটার্ন দিয়ে দেওয়া তাই না আমি বিয়ে করেছি আমি আমার ওয়াইফকে রাখবো না পুরুষের কাজ হচ্ছে যে পুরুষ সে তার কাবিনের টাকা দিয়ে বলবে বোন তুমি চলে যাও তোমার সাথে আমার হবে না কিন্তু এই আইনগুলোকে আরো নতুন করে প্রতিষ্ঠিত করার জন্য আমি রাষ্ট্রের অভিভাবককে আমি আহ্বান জানাবো আমি দেখেছি এই ধরনের জটিলতা হাজার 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 মেয়েরা নারীরা ভুগতেছে এবং ঘুরতেছে কোথাও গিয়ে ঘুরতে করতে আদালতের বারান্দায় এই মামলা করে ঘুরতে ঘুরতে করতে করতে মেয়ে ডির্জিম বলছি এই মেয়েটিকে একটু দেখাবা এই মেয়েটির কাছে নিয়ে আসো মেয়ে কান্না করতেছে কেন নিয়ে আসো কাছে নিয়ে আসো তো কাছে নিয়ে এসে আপনার নামটা বলেন আচ্ছা আমি স্থানীয় স্থানীয় দেখেন স্থানীয় জনগণকে বলবো আপনারা বলবেন আজকে যে মেয়েটিকে আমরা এই বাড়িতে উঠিয়ে দিয়ে যাচ্ছি আমাদের এই কাজটা কি ঠিক না ভুল হচ্ছে আপনারা একটু বলবেন কথা না ওদের আপনারা তো এই এলাকার প্রতিবেশী স্থানীয় জনগণ আপনারা মন খুলে বলেন বুকে হাত দিয়ে আমাকে খুশি করার জন্য না ঠিক আছে দিয়ে মাহবুদ মূল বিভাগ মামুন না কি বলেন ঠিক আছে আচ্ছা সবাই থাকেন আপনারা এই যে মেয়েটাকে বিয়ে হয়েছে আপনারা তো নারী হ্যাঁ এই মেয়েটি যে রাস্তা রাস্তায় ঘুরতেছে স্বামী অধিকারের জন্য আজকে যে মেয়েটাকে তার স্বামীর বাড়িতে দিয়ে যাচ্ছি এই কাজটা আমরা ঠিক করতেছি না ভুল করতেছি কথাটা কাছে নিয়ে বলেন এখানে বলেন ঠিক আছে এই মেয়েটি তার অধিকার ফিরে পেতো এই বাড়িতে দিয়ে যাওয়ার দরকার আচ্ছা তাহলে

যদি তারা সংসার করতে পারে আমরা সংসার করার জন্য তাদেরকে আকুল আবেদন জানাবো কিন্তু কোনো কারণে যদি তাদের মধ্যে মিল মহব না হয় বন্ডিং না হয় সংসার না হয় তাহলে সেটা ছেলে মেয়ে বসে এবং স্থানীয় বসে থাকবে প্রয়োজনে তার কামিনের যে টাকাটা আছে সেটা আলাপ আলোচনার ভিত্তিতে তাকে বুঝিয়ে দিয়ে ছেড়ে দিবে নিয়ম অনুযায়ী এতে কোনো আমাদের আপত্তি নাই কিন্তু আমরা বলবো সংসার করাটা উত্তম সংসার করুক আপনি ক্যামেরায় দেখাবেন মেয়েডি মেয়েদের স্বামীর বাড়ি থেকে উঠবে আসুন

ওনার ছেলে এই দেশা আছে ওনার পুতুর বৌদের বাড়ির এখন খবর মুস্তাছি সব এখন খবরদার নিয়েছে খবরদার নিয়ে বিয়াশাদী করাইছে বিয়া শাদী করাইয়া এরপর আশি হাজার টাকা দা